বন্ধুরা, সঞ্জয় এক্সপ্রেস আজ আপনাদের যেখানে নিয়ে যাবে সেটি হচ্ছে মায়াপুরে নতুন মন্দির উদ্বোধনের জায়গায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এসে গেছি আমরা। দেখুন কার্পেট বেছানো আছে মায়াপুরের মন্দিরের সামনে, রাজ্যের সবথেকে বড় মায়াপুরের ইস্কনের মন্দির, তার সাথে পৃথিবীর পৃথিবীর সবথেকে বড় এই মায়াপুরের ইস্কনের মন্দির। আর এই মন্দিরে প্রত্যেক বছরই ভিড় হয়, আর এই বছর নতুন মন্দির উদ্বোধন করা হয়েছে, তার জন্য ভক্তদের আরও ভিড়ের সামলানো যাচ্ছে না। দেখুন এখানে কত কারুকার্য করে কত সুন্দর করে মন্দিরটি তৈরি করা হয়েছে। শোনা যাচ্ছে যে এখনও পর্যন্ত তৈরি হওয়ার কাজে দু দু হাজার লোক এখানে জায়গা পাবেন, কিন্তু মন্দিরটি যখন পুরোপুরি নির্মাণ হয়ে যাবে তখন দশ হাজার লোকও, দশ হাজার ভক্তরা এসে এখানে পুজো করতে পারবেন, আরতি দেখতে পারবেন এই মায়াপুরের ইস্কনের মন্দিরে। এই যে দেখছেন পাথরগুলো সব দেওয়া আছে, চারিদিকে অনেক পুরোহিতদেরও, অনেক মহান ব্যক্তিদেরও মূর্তি চারিদিকে করা হয়েছে। আমরা ভাবলে পরেই অবাক হয়ে যাই। এবার আমরা এগিয়ে যাব মন্দিরের প্রাঙ্গণে। দেখুন সিঁড়ি দিয়ে আবার এবার আমরা উপরে উঠছি মন্দিরের প্রাঙ্গণে। সেদিন কাঠফাটা প্রচণ্ড রোদও পড়েছিল, আর দুপাশে গৌর নিতাইয়ের মন্দির মূর্তি করে ছবি আঁকা আছে, আর ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ভক্তরা এই মন্দিরটি দেখার জন্য দূর দূর থেকে এই মায়াপুরে ইস্কনের মন্দিরের প্রাঙ্গণে এসেছে। দেখুন সামনেই আমরা দেখতে পাচ্ছি যে ভগবান বিষ্ণুর বড় করে মূর্তি করা হয়েছে, আর ওনার গদাটা, ওনার চারপাশটা কত সুন্দর করে সাজানো হয়েছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
হ্যাঁ, করা। এবার আমরা দেখে নেব মন্দিরের প্রাঙ্গণে অলরেডি পুজো চালু হয়ে গেছে এবং রাধা গোবিন্দের মন্দিরও রয়েছে। আর শোনা যাচ্ছে মায়াপুরের মন্দিরে অনেক, তার চারপাশটা অনেক বড় বড় মন্দিরও রয়েছে, এটা পুরীর মন্দিরও আছে, তার সঙ্গে রাধা গোবিন্দের মন্দির রয়েছে। এবং এই সময় একটু আরতি করা হচ্ছে। দেখুন কত সুন্দর করে আরতি করেছে। এই আরতি দেখার জন্য কত মানুষ চোখে শুধু তাকিয়ে রয়েছে আরতির দিকে।
এবার আমরা দেখে নিচ্ছি মন্দিরের ভেতরটা। দেখুন কত সুন্দর করে কত বড় মন্দিরটি, মানে তার তার অন্য সাইডে দেখা যাচ্ছে অলরেডি এখনও কাজও চলছে। তাই বন্ধুরা আর বেশি কথা না বলে এবার একটু পুরো মন্দির চত্বরটা ভালো করে ঘুরে দেখব। তার সাথে আপনাদের কতটা ভালো লাগছে তো আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করলে আমি অবশ্যই বুঝতে পারবো। আমি চেষ্টা করব আপনাদের সামনে আবার একটু নিত্য নতুন অনেক ভিডিওই আপনাদের সামনে তুলে ধরার। তাই চলুন এবার আমরা একটু ইস্কনের মন্দির, মায়াপুরে ইস্কনের মন্দির চত্বরটি এবার একটু ভালো করে ঘুরে দেখে নিই।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama,
হ্যাঁ করা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama.